এই যে একটা রাস্তায় ঢুকলাম, এটাকে তুমুলিয়া গ্রাম বলে। এইখানে জাস্ট খালি আপনি চিন্তা করে দেখবেন যে একশো মিটার রাস্তার মধ্যে কয়টা স্পিড ব্রেকার। এই যে একটা স্পিড ব্রেকার গেল, এবং স্পিড ব্রেকারগুলো এমনভাবে দেওয়া যে কোনোভাবেই বোঝার উপায় নেই। এটা কি মানে এই যে দুইটা গেল, এটা কেন দিছে স্পিড ব্রেকারগুলো? এগুলো কি আদৌ আমাদের যে এখানকার পৌরসভা তারা দিছে, নাকি এখানকার স্থানীয় যারা তিনটা তিনটা স্পিড ব্রেকার গেল, যে এখানে যারা দুই পাশে বসবাস করে তারা দিছে চারটা, নাকি অন্য কোনো কর্তৃপক্ষ এসে এখানে এতগুলো স্পিড ব্রেকার দিছে? মানে এটা একটা বিরক্তির কারণ প্লাস মানুষের ভোগান্তি। এই যে এটা দিয়ে হলো পাঁচটা স্পিড ব্রেকার গেল। এবং আপনি চিন্তা করে দেখবেন একশো মিটার না, আপনি পঞ্চাশ মিটার হবে, পঞ্চাশ মিটারের মধ্যে কতগুলো স্পিড ব্রেকার দিছে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, এই সকল অহেতুক অপরিকল্পিত স্পিড ব্রেকারগুলো যেন অপসারণ করে ফেলে। অলরেডি পাঁচটা স্পিড ব্রেকার কিন্তু গেছে, আমার মনে হয় আরও আছে। পঞ্চাশ মিটারের মধ্যে মনে করেন এই যে আরেকটা ছয়টা স্পিড, এটা মানুষের ভোগান্তি ছাড়া কিছুই না। এখানে কি অন্য কোনো উদ্দেশ্য আছে কি না এটা আসলে দেখা উচিত। প্রশাসনকে বলতেছি, আপনারা মানুষের ভোগান্তি দূর করেন।